টার্মিনালের রড, খোয়া, সিমেন্ট সম্পূর্ণ অকেজো হয়ে গেছে।
আমাদের কোনো একটা নিরাপত্তা নাই জানে।
বৃষ্টি হলে তো যাওয়াই যায় না, এক গিরা পানি।
ভবনের ছাদ থেকে খুলে গেছে পলেস্তারা, বের হয়েছে লোহার বড় বড় রড। বৃষ্টি এলেই ছাদ চুয়ে পড়ছে পানি। অরক্ষিত ভবন যে কোনো সময় ভেঙে পড়ার শঙ্কা। ১০ বছর আগে পরিত্যক্ত ঘোষণা হলেও নওগাঁর প্রধান বাস টার্মিনালে ঝুঁকি নিয়ে চলছে কার্যক্রম। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, ৮০-র দশকে নির্মাণ করা হয় ভবনটি। ২০১৬ সালে এটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। এছাড়া টার্মিনালের চারপাশেই সারা বছরই জলাবদ্ধতা লেগে থাকে। বৃষ্টির সময় কাদা পানি মারিয়ে যাত্রীদের উঠতে হয় বাসে।
টার্মিনালের রড, খোয়া, সিমেন্ট সম্পূর্ণ অকেজো হয়ে গেছে।
১০-১২ বছর থেকে অকেজো ঘোষণা করছে।
এখানে শ্রমিকেরা খুব দুর্ভোগ ভোগ করে ভাই।
যে ইট খোয়া পড়িয়া যাচ্ছে, যে কোনো আমাদের কোনো একটা নিরাপত্তা নাই জানে।
বৃষ্টি হলে তো যাওয়াই যায় না, এক গিরা পানি।
এই টার্মিনালটা আশু প্রয়োজন, কারণ এখানে ১০০ কোটি টাকার ব্যাপার নাই। এখানে সরকারের কোনো এটা কোনো বড় কোনো আর্থিক খাত না যেটা আপনার সরকারের বিশেষ মহলে গিয়ে পাশ করতে হবে।
তবে পৌর কর্তৃপক্ষ বলছে, বিশ্ব ব্যাংকের আর্থিক সহায়তায় আধুনিক টার্মিনাল নির্মাণে প্রস্তাব পাঠানো হয়েছে।
বাস টার্মিনাল যাতে হয় এটার প্রস্তাবনা আমরা দিয়েছি। সেখানে কনসালটেন্টও আছে, তারা কনসালটেন্ট ডিজাইন এবং মানে আধুনিকরণের যে সরঞ্জামাদি দরকার তারা সেটা প্রস্তুত করে আমাদেরকে অনুমোদন দিলে আমরা তখন এটা বাস্তবায়ন করব।
প্রায় ১৫ একর জমির উপর গড়ে ওঠা এই বাস টার্মিনাল থেকে প্রতিদিন ৭০০-র বেশি বাস ও অন্যান্য যানবাহন বিভিন্ন স্থানে যাতায়াত করে। এমআর রকি, সময় সংবাদ, Naogaon.